নমস্কার, We Learn Investing এর পক্ষ থেকে আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আজ আমরা ভারতের প্রতিরক্ষা শিল্প, মানে ইন্ডিয়ান ডিফেন্স ইন্ডাস্ট্রি নিয়ে পাওয়া কিছু তথ্যের গভীরে যাব।
হ্যাঁ, আলোচনাটা জরুরি।
একটা সময় ছিল যখন এই সেক্টর মানে প্রায় পুরোটাই ছিল আমদানি নির্ভর। সেখান থেকে কীভাবে দেশীয় উৎপাদন আর রপ্তানিতে জোর দেওয়া হচ্ছে, সেই গল্পটাই আজ বোঝার চেষ্টা করব।
ঠিক বলেছেন। এই পরিবর্তনটায়, মানে এর বিবর্তনটা সত্যি খুব আকর্ষণীয়। শুধু পরিসংখ্যান নয়, এর পেছনের কারণ, সরকারি নীতি, বেসরকারি উদ্যোগ সব মিলিয়ে একটা উম, বড় রূপান্তর কিন্তু ঘটছে। চলুন, এই পুরো ব্যাপারটা একটু বিস্তারিতভাবে দেখা যাক।
আচ্ছা, তাহলে শুরুতেই কিছু নাম্বারস দেওয়া যাক, কি বলেন? চমকে দেওয়ার মতো কিন্তু।
হ্যাঁ, বলুন।
Financial year twenty twenty three twenty ফোরে ভারতের ডিফেন্স প্রোডাকশন একটা রেকর্ড ছুঁয়েছে, প্রায় one point two seven lakh crore.
ওহ, one point two seven lakh crore!
হ্যাঁ, এটা দু হাজার চোদ্দ পনেরো অর্থবর্ষের তুলনায় মানে ওয়ান সেভেন্টি ফোর পার্সেন্ট বেশি। ভাবা যায়?
অবিশ্বাস্য বৃদ্ধি! আর শুধু উৎপাদন নয়, এক্সপোর্টসের দিকে তাকালেও আমার মনে হয় ছবিটা একই রকম উজ্জ্বল।
তাই? রপ্তানি কেমন হয়েছে?
দেখুন, F Y twenty twenty three twenty ফোরে রপ্তানি হয়েছে রেকর্ড একুশ হাজার তিরাশি কোটি টাকা।
বাহ, একুশ হাজার কোটিরও বেশি!
আর লক্ষ্যমাত্রা আরও বড়, টোয়েন্টি টোয়েন্টি নাইন সালের মধ্যে পঞ্চাশ হাজার কোটি ছুঁতে চায় ভারত। এর মানেটা কি দাঁড়াচ্ছে? ইম্পোর্ট ডিপেন্ডেন্সি কমছে, বিরাটভাবে কমছে।
কতটা কমছে? আগে তো প্রায় সবই আসতো বাইরে থেকে।
হ্যাঁ, আগে যেখানে হয়তো প্রায় সিক্সটি ফাইভ সেভেন্টি পার্সেন্ট সরঞ্জাম বাইরে থেকে আসতো, এখন শোনা যাচ্ছে প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট দেশেই তৈরি হচ্ছে বা হওয়ার পথে। এটা কিন্তু মানে দেশের সুরক্ষার দিক থেকে বিরাট ব্যাপার।
অবশ্যই। আচ্ছা, এই বিপুল উৎপাদনের পেছনে কারা রয়েছে? মানে কোন সংস্থাগুলো করছে?
দেখুন, ডিফেন্স পাবলিক সেক্টর আন্ডারটেকিংস বা ডিপিএসইউস, যেমন এইচএএল, বিইএল, বিডিএল, এরা তো আগে থেকেই ছিল, এখনও আছে।
হ্যাঁ, এদের নাম তো আমরা জানি।
তবে সম্প্রতি একটা বড় পরিবর্তন হয়েছে। অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ড বা ওএফবিকে রিস্ট্রাকচার করা হয়েছে।
ও আচ্ছা, সেটা শুনেছি। ভেঙে দেওয়া হয়েছে তো?
হ্যাঁ, ভেঙে দিয়ে সাতটা নতুন আরও ফোকাসড কর্পোরেট সংস্থা তৈরি করা হয়েছে। যেমন ধরুন মিউনিশনস ইন্ডিয়া লিমিটেড বা আর্মার্ড ভেহিকলস নিগম লিমিটেড। এর প্রভাব নিশ্চয়ই পড়ছে।
হুম, নিশ্চয়ই। এফিসিয়েন্সি বাড়বে হয়তো।
অবশ্যই। এই রিস্ট্রাকচারিংয়ের মূল উদ্দেশ্যই ছিল এফিসিয়েন্সি আর অ্যাকাউন্টেবিলিটি বাড়ানো। তবে এর পাশাপাশি প্রাইভেট সেক্টরের উত্থানও কিন্তু এই বদলের একটা বিরাট কারণ।
প্রাইভেট সেক্টর মানে কারা?
টাটা অ্যাডভান্স সিস্টেমস বা ট্যাস, L and T Defence, Mahindra Defence, Bharat Forge মানে কালিয়ানি গ্রুপ, আদানি ডিফেন্স, এই নামগুলো এখন খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
হ্যাঁ, এই নামগুলো তো আজকাল বেশ শোনা যাচ্ছে ডিফেন্স সংক্রান্ত খবরে।
ঠিক। আর এরা শুধু এগিয়ে আসছে তাই নয়, এখন দেশের মোট ডিফেন্স প্রোডাকশনের প্রায় টোয়েন্টি ওয়ান পার্সেন্ট আর এক্সপোর্টসের প্রায় সিক্সটি পার্সেন্ট আসছে এদের হাত ধরে।
বলেন কি! এক্সপোর্টসের সিক্সটি পার্সেন্ট প্রাইভেট সেক্টর থেকে?
হ্যাঁ, এটা কিন্তু সেক্টরটা একটা নতুন ডাইনামিজম এনেছে, একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে।
তার মানে শুধু সরকারি সংস্থা নয়, বেসরকারি উদ্যোগও জোর কদমে এগিয়ে চলেছে। কিন্তু এই পুরো প্রক্রিয়াটাকে সম্ভব করার জন্য সরকারি নীতির ভূমিকা কতটা? Make in India, Aatmanirbhar Bharat, এই উদ্যোগগুলো কি সত্যিই কাজে আসছে?
নিঃসন্দেহে। দেখুন, এই পলিসি ইনিশিয়েটিভসগুলো আসলে একটা ফ্রেমওয়ার্ক তৈরি করে দিয়েছে, একটা দিশা দেখিয়েছে। আর এর সাথে যোগ হয়েছে পজিটিভ ইন্ডিজিনাইজেশন লিস্টস বা পিআইএলস এর মতো খুব কার্যকারী পদক্ষেপ।
পিআইএলস, এটা কি জিনিস, একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। সরকার থেকে নির্দিষ্ট সময় অন্তর লিস্ট বের করা হচ্ছে। সেই লিস্টে বলা থাকছে কোন কোন ডিফেন্স আইটেমস বা কম্পোনেন্টস আর আমদানি করা যাবে না একটা নির্দিষ্ট সময়ের পর, মানে সেগুলোর ইম্পোর্ট ব্যান হয়ে যাবে।
আচ্ছা, তার মানে দেশেই বানাতে হবে?
একদম। এর ফলে কি হচ্ছে? দেশীয় কোম্পানিগুলো একটা অ্যাশিওর্ড মার্কেট পাচ্ছে। তারা জানছে যে এই জিনিসগুলোর চাহিদা দেশেই থাকবে, আর তারা বাধ্য হচ্ছে সেই জিনিসগুলো দেশেই তৈরি করার টেকনোলজি ডেভেলপ করতে। এটা শুধু ইম্পোর্ট সাবস্টিটিউশন নয়, এটা ক্যাপাবিলিটি বিল্ডিংয়ের দিকে একটা বিরাট পদক্ষেপ।
বাহ, দারুণ তো! বিষয়টা একটু উদাহরণ দিয়ে বললে হয়তো বুঝতে আরও সুবিধা হবে। যেমন ধরুন, আমরা দেখছি এইচ এ এল এখন তেজস ফাইটার জেটের অনেক ক্রিটিক্যাল কম্পোনেন্ট দেশেই তৈরি করছে, যেগুলো হয়তো আগে বিদেশ থেকে আনতে হতো।
ঠিক। বা ধরুন এলএনটি যেভাবে কে নাইন বজ্রা হাউইৎজার বানিয়েছে, এগুলো ইন্ডিজেনাস এফর্টসের দারুণ উদাহরণ।
হ্যাঁ, কে নাইন বাজরা তো খুব সফল।
একদম। আর পিআইএলএসের ফলে ধরুন হয়তো কোনো বিশেষ ধরনের অ্যামিউনিশন বা কোনো অ্যাডভান্সড রেডার সিস্টেমের সাবসিস্টেম, যা আগে আমরা পুরোপুরি বিদেশ থেকে কিনতাম, সেটা এখন লিস্টে চলে আসায় দেশীয় সংস্থাগুলোকে আরএনডি করে বানাতেই হচ্ছে। এতে কি হচ্ছে? দেশের ভেতরেই সাপ্লাই চেন মজবুত হচ্ছে আর ইনোভেশনও বাড়ছে। এই বাধ্যবাধকতাটাই আসলে দেশীয় শিল্পকে ঠেলে এগিয়ে নিয়ে যাচ্ছে।
হুম, এই রূপান্তর আর তার প্রভাব সত্যিই গভীর। We Learn Investing সবসময় এই ধরনের স্ট্রাকচারাল পরিবর্তনগুলো নজরে রাখে। চলুন, এবার পুরো বিষয়টার একটা সারসংক্ষেপ করা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই। খুব সংক্ষেপে বললে, ভারতের ডিফেন্স শিল্প একটা মানে মৌলিক পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। আমদানি নির্ভরতা থেকে সরে এসে দেশীয় উৎপাদন বা ডোমেস্টিক প্রোডাকশন এবং রপ্তানি বা এক্সপোর্টস, এই দুটোর উপর জোর দেওয়া হচ্ছে। এটা একটা কনসিয়াস স্ট্র্যাটেজিক শিফট বলা যেতে পারে।
আর এই পরিবর্তনের চালিকা শক্তি হলো দুটো জিনিস, তাই তো? একদিকে সাপোর্টিভ গভর্নমেন্ট পলিসি আর অন্যদিকে প্রাইভেট সেক্টরের ক্রমবর্ধমান অংশগ্রহণ।
ঠিক তাই, এই দুয়ের যুগলবন্দি।
যার ফলে আমরা উৎপাদন আর রপ্তানি দুটো ক্ষেত্রেই উল্লেখযোগ্য গ্রোথ দেখতে পাচ্ছি। We Learn Investing মনে করে এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী সম্ভাবনার ক্ষেত্র।
ঠিক। আর এর গুরুত্ব শুধু দেশের সুরক্ষার বা ন্যাশনাল সিকিউরিটি নিরিখে দেখলে চলবে না। এই সেক্টরের বৃদ্ধি ভারতের অর্থনীতিতে, মানে ইকোনমিতে বিরাট অবদান রাখছে। উন্নত প্রযুক্তি বা টেকনোলজি অ্যাডভান্সমেন্ট আসছে, নতুন কর্মসংস্থান মানে এমপ্লয়মেন্ট জেনারেশন হচ্ছে।
হুম
একটা সম্পূর্ণ নতুন ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল ইকোসিস্টেম গড়ে উঠছে দেশে।
একেবারে। আর ভবিষ্যতের দিকে তাকালে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, আনম্যান সিস্টেমস মানে ড্রোনস, সাইবার সিকিউরিটি, এই অত্যাধুনিক প্রযুক্তিগুলোর প্রয়োগ ডিফেন্স সেক্টরকে কোথায় নিয়ে যাবে সেটা দেখার বিষয়।
অবশ্যই।
এখানেই হয়তো পরবর্তী বড় সুযোগগুলো লুকিয়ে আছে। কিন্তু প্রশ্নটা হলো, ভারত কি এই প্রযুক্তিগুলো শুধু গ্রহণ করবে, নাকি সেগুলোর উদ্ভাবনের নেতৃত্ব দিয়ে বিশ্বের নিজের জায়গা আরও পাকা করতে পারবে? এই প্রশ্নটা আমাদের ভাবার জন্য রইল। আজকের মতো We Learn Investing এর এই আলোচনা এখানেই শেষ করছি।
আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। We Learn Investing এর পক্ষ থেকে আশা করি ভারতের প্রতিরক্ষা শিল্পের এই উত্তরণ নিয়ে আজকের আলোচনা আপনাদের চিন্তাভাবনাকে উস্কে দিতে পেরেছে।